আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুরা হাজ এর অর্থ পুরানো ঘর মর্মান্ত খানায় কাবা কাবা কারণ ভূপৃষ্ঠে সর্বপ্রথম এই ঘরের ভিত্তি স্থাপন করা হয়। আর্থিক অর্থ ও সম্মানিত এবং স্বাধীনও হতে পারে, যেহেতু এটি অত্যাচারীদের করায়ত্ত হতে সম্পূর্ণভাবে মুক্ত রয়েছে, যথা আসহাবে ফিল বা হাতিওয়ালা সেনাদলের উপর ক্ষমতাবান হতে পারেনি, তাই একে বায়াতে আতিক। যা তাদেরকে তিনি রিজিক হিসেবে দিয়েছেন, অতঃপর তা হতে আহার করো, আর যারা দুরস্ত অসহায় তাদেরকে আহারে আহারও করাও। তারপর তারা যেন অপরিচ্ছন্নতা দূর করে, মানত পূর্ণ করে, মুক্ত ঘরের কাবা ও তাওয়াফ করে। এটাই বিধান। যে আল্লাহর বিধানের মর্যাদা রক্ষা করে তাদের রবের কাছে তার জন্য উত্তম। আর তোমাদের জন্য হালাল করা হয়েছে চতুঃসম্পদ জন্তু, এগুলো ব্যতীত যা তাদেরকে শোনানো হয়েছে। অপবিত্র প্রতিমা হতে বাঁচো, মিথ্যা পরিহার করো, আল্লাহর প্রতি একনিষ্ঠ হয়ে থাকো। আর যে তার সাথে শরিক না করে, আর যে আল্লাহর সাথে শরিক করে সে যেন আকাশ হতে ছিটকে পড়ল আর পানি ছোঁ মারল অথবা বায়ু তাকে উড়িয়ে দূরে নিক্ষেপ করল। এটাই আল্লাহর বিধান। আর কেউ আল্লাহর বিধানের মর্যাদা প্রদান করলে তাই মনের তাকওয়া। তাতে নিশ্চয়ই নির্দিষ্ট সময়ের জন্য তোমাদের জন্য কল্যাণ রয়েছে, অনন্তর তাদের কোরবানির স্থান মুক্ত ঘরের পাশে। আর আমি প্রত্যেক জাতির জন্য কোরবানি রাখলাম যেন আল্লাহ প্রদত্ত জন্তুর ওপর জবহ করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে। তোমাদের ইলাহ এই ইলাহই, সুতরাং তোমরা সুতরাং তোমরা তাকেই মানো। বিনতদেরকে সুসংবাদ দাও, তাদের মন আল্লাহর স্মরণে ভয় কম্পিত হয়, আর বিপদ আপতিত আপতিত হলে ধৈর্য ধারণ করো, নামাজ কায়েম করে, আর আমি তাদেরকে যা দিয়েছি তা হতে খরচ করে খরচ করলে। আর উটকে আল্লাহর অন্যতম নিদর্শন করলাম, উট, তাতে তোমাদের জন্য কল্যাণ আছে, সুতরাং তোমরা সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাতে আল্লাহর নাম লও, তা ভূপাতিত হলে খাও এবং আহার করাও ধৈর্যশীল ও অভাবগ্রস্তদেরকেও। এভাবেই তা তোমাদের অধীন করলাম যেন তোমরা কৃতজ্ঞ হও। আর নিশ্চয় আল্লাহর নিকট পৌঁছায় না।
তার গোশত ও রক্ত। পচে শুধু তাকওয়া। এভাবেই তিনি এগুলোকে তোমাদের অধীন করে দিলেন, যেন যেন এই হেদায়েতের কারণে তোমরা তাঁরই মহত্ব প্রচার করো আর নেককারদের সুসংবাদ দাও। নিশ্চয় আল্লাহ হেফাজত করেন মুমিনদেরকে। নিঃসন্দেহে আল্লাহ কোন প্রতারক ও কাফেরদেরকে ভালোবাসে না। যুদ্ধের অনুমতি দেওয়া হলো নিহতদের সম্প্রদায় মাজলুম হওয়াতে আল্লাহ তাদের সাহায্য করতে অবশ্যই সক্ষম। যারা বহিষ্কৃত হয়েছে অন্যায়ভাবে বাড়ি বাড়ি হতে, তারা শুধু বলত, আমাদের রব তো আল্লাহই। আর যদি আল্লাহ মানুষের এক দলকে দিয়ে অন্য দল প্রতিহত না করতেন, তবে আশ্রম, গির্জা, উপাসালয়, মসজিদসমূহ ধ্বংস হয়ে যেত। সেগুলোতে অধিক হারে আল্লাহ ধনী হয়, আর নিঃসন্দেহে আল্লাহ তাকে সাহায্য করেন যে তাকে সাহায্য করে দ্বীনকে। নিঃসন্দেহে আল্লাহ প্রবল পরাক্রান্ত। আমি যদি তাদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করি তবে তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎকর্মের নির্দেশ ও অসৎকর্মে বাধা প্রদান করবে। তাদের কর্মের পরিণাম আল্লাহই আল্লাহরই হাতে। আর আপনাকে যদি তারা অস্বীকার করে তবে তাদের পূর্ববর্তীরাও অস্বীকার করেছে, নূহ, আদ ও সামুদের সম্প্রদায়, আর ইব্রাহিম ও লূতের সম্প্রদায়, আর মাদিয়ানের অধিবাসীরা মূসাকেও মিথ্যা বলেছে। সুতরাং আমি সুযোগ প্রদান করেছি কাফেরদেরকেও এবং অতঃপর তাদেরকে পাকড়াও করেছি। কেমন ছিল ঐ শাস্তি! অতঃপর আমি কত জনকে ধ্বংস করে দিয়েছি যারা ছিল জালিম। এসব জনপদ ছাত্র ছাদসহ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং কত কূপ পরিত্যক্ত হয়েছে এবং কত বড় বড় প্রাসাদসমূহ অকেজো হয়ে গেল। তারা কি ভ্রমণে যায়নি? তা হলে তারা বুদ্ধিসম্পন্ন মনের অধিকারী হতে পারত। অথবা তারা এমন কর্ণ পেত যা শোনানোর যোগ্য, কেননা চোখ তো কেননা চোখ তো তাদের আর তাদের অন্ধ নয়, বরং বক্ষে অবস্থিত তাদের অন্তর অন্তরই অন্ধ। আর তারা আপনার কাছে তড়িৎ শাস্তি প্রার্থনা করে, অথচ আল্লাহ কখনো ভঙ্গ ভঙ্গ করেন না প্রতিশ্রুতি। নিঃসন্দেহে তোমাদের রবের একদিন তোমাদের হিসেবের হিসাবের হাজার বছরের সমান। আমি কত জনপদকে অবকাশ দিয়েছি যার অধিকারী অধিবাসীরা ছিল জালিম, তারপর তাদের পাকড়াও করেছি, আমার কাছেই তারা ফিরবে। আপনি বলুন, হে মানুষ, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। অতঃপর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক জীবিকা। আর যারা আমার আয়াতসমূহকে ব্যর্থ করার প্রচেষ্টা চালিয়েছে তারাই জাহান্নামের অধিবাসী। আর আমি আপনার পূর্বে যত রাসূল ও নবী প্রেরণ করেছি, যখন তাদের কেউ কোনো কিছু আকাঙ্ক্ষা করেছে তখনই শয়তান তার আকাঙ্ক্ষায় সন্দেহ সৃষ্টি করে দিত। তবে শয়তানের সৃষ্ট সন্দেহ আল্লাহ দূর করেন, অতঃপর আল্লাহ তার আয়াতকে দৃঢ় করেন। আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। যেন শয়তানের উদ্ভাবিত সন্দেহকে এমন লোকদের জন্য পরীক্ষাস্বরূপ করে দেন যাদের অন্তরে ব্যাধি রয়েছে এবং যাদের হৃদয় কঠিন। আর বাস্তবে জালিমেরা রয়েছে সুদৃঢ় ও মতভেদে লিপ্ত। এজন্য যে তাদের অন্তরে বোধশক্তি রয়েছে তারা যেন জানতে পারে যে এটা প্রেরিত সত্য তোমার রবের পক্ষ থেকে, ফলে তোমরা মুমিন হবে এবং অন্তর বিনীত হবে। নিশ্চয়ই আল্লাহ মুমিনদেরকে সরল পথ পরিচালিত করেন। আর কাফেরেরা তাতে সন্দেহ পোষণ করতে থাকবে যতক্ষণ না তাদের নিকট আকস্মিকভাবে কিয়ামত আগমন করবে অথবা আসবে এক অবলম্বন দিনের শাস্তি। সেদিন আধিপত্য আল্লাহরই, তিনি তাদের মধ্যে ফয়সালা করে দিবেন। সুতরাং যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য হবে সুখবর জান্নাত। আর যারা কাফের ও আমার আয়াতকে মিথ্যা মনে করে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। এবং যারা আল্লাহর পথে হিজরতকারী পরে আহত হয়েছে বা মারা গিয়েছে, আল্লাহ অবশ্যই তাদেরকে উৎকৃষ্ট জীবিকা প্রদান করবেন। আর আল্লাহই উত্তম রিজিকদাতা। তিনি তাদেরকে অবশ্যই তাদের পছন্দনীয় স্থানে দাখিল করবেন। নিঃসন্দেহে আল্লাহ মহাজ্ঞানী সহনশীল। এটাই আর যে প্রাপ্ত জুলুমের এটাই আর যে প্রাপ্ত জুলুমের প্রতিশোধ নিয়ে পূর্ণ মাজলুম হলো, আল্লাহ তাকে অবশ্যই সাহায্য করবেন। নিঃসন্দেহে আল্লাহ মার্জনাকারী পরম ক্ষমাশীল।